আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদ চ্যানেলে ভিন্ন স্বাদ দর্শকদের জন্য সহজ করে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। শীতের বিকেলে অথবা সন্ধ্যা চায়ের আড্ডা, বাচ্চাদের আবদার সব মিলেমিশে জমে ওঠে ফুলকপির পাকোড়া। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। আমি দুটো ফুলকপি নিয়েছি, মাঝারি সাইজের টুকরা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে করে নেবেন। একে একে সবগুলো ফুলকপির টুকরা লবণ পানির মধ্যে ভিজিয়ে নিব বিশ মিনিটের মতো। আপনারা কম বেশি ভিজিয়ে নিতে পারেন। এভাবে ভিজিয়ে রাখলে কি হবে, ফুলকপির ভিতরে যদি কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। এভাবে সবগুলোকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি থেকে ঝরিয়ে আলাদাভাবে রেখে এখন পেয়ালার মধ্যে শুকনো উপকরণ দিয়ে ব্যাটার তৈরি করব। তার জন্য এক কাপ পরিমাণ চালের গুঁড়া, তার সাথে আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব আধা কাপ পরিমাণ আটা। আপনারা এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আগে থেকে আমি শুকনো মরিচকে আধা ভাঙা করে রেখেছি, সেটাকে চিলি ফ্লেক্স বলে। আপনারা এক চা চামচ পরিমাণ দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিক্স করে এক কাপ পরিমাণ পানি দিয়ে বেটার তৈরি করে নিব। এভাবে করে আস্তে আস্তে করে পানি দিয়ে বেটার তৈরি করে নিতে হবে। আমি আরও আধা কাপ পরিমাণ দিয়েছি। বেটারটা একটু শক্ত করে আমি তৈরি করব। এই যেহেতু আমি এখানে একটা ডিম ব্যবহার করব, আপনারা যদি ডিম ব্যবহার না করেন তাহলে আপনাদের বেটারটা মিডিয়াম করে করবেন। পানিটা অল্প অল্প করে দিবেন, তাহলে আপনারা বেটারের পরিমাণটা বুঝবেন। তবে বেটারটা একটু শক্ত হবে না এবং পাতলাও হবে না, মিডিয়ামের চেয়ে একটু গাঢ় হবে, তাহলে আপনাদের ফুলকপির মধ্যে ভালো মতো কোট হবে। আগে থেকেই ফুলকপির টুকরোগুলোকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন ফুলকপির টুকরোগুলোকে আমি বেটারের ভিতরে ডুবিয়ে চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এখন ডুবা তেলে আমি একে একে সবগুলো ফুলকপির টুকরো ভেজে নিব। এভাবে ফুলকপির টুকরোগুলো ভেজে নিলেই ফুলকপির পাকোড়া হয়ে যাবে। আপনারা চুলার জালটা মিডিয়াম অবস্থায় রেখে কিন্তু চেষ্টা করবেন ফুলকপির টুকরোগুলো ভেজে নেওয়ার জন্য। আমি যেহেতু সিদ্ধ করে নেই, কাঁচা অবস্থায় ভাজতেছি, সেজন্য আমার একটু ভাজতে সময় লাগবে। যেটা সিদ্ধ করে ভাজা হয় সেটা ঝটপট হয়ে যায়, তবে কাঁচা অবস্থায় ভাজলে খুবই ক্রিস্পি হয় এবং খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। সেজন্য আমি এভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু সময় লাগলো, খেতে খুবই মজা হয়। তবে চুলার জালটা আপনারা খেয়াল করে একটু বাড়িয়ে কমিয়ে কিন্তু পাকোড়াটা ভেজে নিতে পারেন, তাহলে কালারটা ঠিক আমারটার মতোই আসবে।
এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পাকোড়া একে একে করে ভেজে নিচ্ছি। একটু কষ্ট করে চুলার জালেরটা বুঝিয়ে শুনে তারপরে পাকোড়াগুলো ভেজে নেবেন, তাহলে খেতে খুবই মজা লাগবে। যে কোনো খাবার পুড়ে গেলে মজা হয় না, সে খেয়াল রেখে আমাদের কিন্তু রান্নাগুলো তৈরি করতে হয়। কালারটা কত সুন্দর গোল্ডেন কালার চলে আসছে। এখন আমি একে একে সবগুলোকে উঠিয়ে পরিবেশনের জন্য একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। যদি আপনাদের আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে ভিন্ন স্বাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিন্ন স্বাদ পেজটাকে ফলো দিয়ে যুক্ত থাকবেন, তাহলে এই সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, Comments, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।